সঞ্জয় সাহার অভিযোগের ভিত্তিতে কিছুদিন আগে ছিনতাই হওয়া একটি স্বর্ণের চেইন উদ্ধার করতে সক্ষম হলো এডি নগর থানার police. আজ আদালতের নির্দেশে অনুযায়ী সেই স্বর্ণের চেইনটি প্রকৃত মালিক সঞ্জয় সাহার হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এডি নগর থানার ওসি সুশান্ত দেব বলেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে police সর্বদা তৎপর এবং এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ পাওয়ার পর দ্রুত তদন্ত শুরু করা হয়। আদালতের নির্দেশ মেনে আজ উদ্ধারকৃত স্বর্ণের চেইন মালিককে ফেরত দেওয়া হয়েছে। এই ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশংসা করেছেন অভিযোগকারী সঞ্জয় সাহা। একই সঙ্গে অপরাধ দমনে পুলিশের তৎপরতায় আস্থা প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
গত কিছুদিন আগে সঞ্জয় সাহা নামে একজন লোক আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন যে ওনার মার গলা থেকে কে বা কাহারা অপরিচিত লোক গলা থেকে স্বর্ণের চেইনটি টান দিয়ে ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীতে আমরা এই ব্যাপারে একটা মামলা নিয়ে দুজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে একটা স্বর্ণের চেইন উদ্ধার করি এবং ওই যাদেরকে গ্রেপ্তার করি তাদেরকে আমরা জেলে পাঠাই এবং উদ্ধারকৃত স্বর্ণের চেইনটি, যার আনুমানিক ওজন 1 ভরির উপরে হবে, ওটা আমরা আজকে মাননীয় আদালতের আদেশ মূলে প্রকৃত মালিকের কাছে হ্যান্ড ওভার করি।